ও রব, তুমি তাকায়া দেখো, তুমি বৃষ্টি দিতাছ, আর যাদবপুরের চাতাল বাড়ি জামে মসজিদের মুসাল্লিরা, যুবক ভাইরা কোর্ট থেকে, সিঙ্গাপুর থেকে আসছে, ওই কদমতলার থেকে আসছে রে আল্লাহ, এদের দিকে তাকায়া দেখো, এদেরকে তুমি আজ মাফ করে দিয়া জান্নাত নসিব করিও। ও রব, এই যে দাড়ি পাকা মুরব্বীরা এখন তো তারা ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাবে, কিন্তু বসে আছে। ওরে আল্লাহ, তুমি তাকায়া দেখো, এদেরকে তুমি একসঙ্গে আমাকে সহ জান্নাত নসিব করিও। আজকে প্রতিযোগিতা হবে, সামনের লোকের জোর বেশি না পিছনের যুবকের জোর বেশি? রেডি তো? যুবক, মা বাবার খেদমত করো। আল্লাহ পাক আল্লাহর কাছে মুসা নবী কয়, মুসা নবী আল্লাহর সাথে 300 বার কথা বলছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুসা নবী আল্লাহর সাথে কয় শতবার কথা কইছে? এই তো জোর আছে, 300 বার কথা বলছে। আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, এবার মুসা নবী আল্লাহকে ডেকে কয়, ও আল্লাহ, আমি নবী মুসা নবীর সাথে কে জান্নাতে যাবে? এ খুব খেয়াল, এদিকে শোনেন, এদিকে শোনেন, ও বৃষ্টি হোক গা, এদিকে শোনেন। আল্লাহ, সমস্ত নবীর সাথে তো এক একজন বন্ধু জান্নাতে থাকবে, ঠিক কিনা? আমি মুসা নবী, আমার সাথে কে জান্নাতে থাকবে? মুসা নবী আল্লাহ কয়, ও মুসা নবী, তোমার সাথে কে জান্নাতে থাকবে বলবনি? বলে হ্যাঁ বলেন। কয়, ও মুসা, তোমার সাথে জান্নাতে থাকবে গোস্ত কসাইওয়ালা যুবক। এ নবীদের সাথে যারা পাগড়ি ভরে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, জিকির করে, আল্লাহওয়ালা বুজুর্গ, এরা তো নবীদের সাথে জান্নাতে থাকার কথা, ঠিক কি না? আরে একজন গোস্ত কষাই করে, গরু কুরবা, গরু খাইতে আমি কষাই করে, এ কেমনে মুসা নবীর সাথে জান্নাতে যায়? অবাক করা কথা না? কথা কয় না, অবাক করা কথা না, অবাক করা কথা। এখন মুসা নবীর তো বেশি রাগ ছিল, চরম রাগ, এই ফেলাই দিয়ে না, মুসা নবীর চরম রাগ ছিল। হ্যাঁ, ছাতি নিয়ে আসবেন পরবর্তী। মুসা নবীর রাগ ছিল অনেক। আল্লাহ কয়, আল্লাহ কি কথা কইলেন, আমার সাথে যাবে একজন বুজুর্গ আল্লাহওয়ালা, তা এ কসাই লোক কেমনে জান্নাতে যায়? এ মজার ঘটনা শোনেন, ওই যে এক কিছু মানুষ বইছে কিরম ওইরকম বসেন, খানার আদবের মতো বইছে।
একটু পরে খিচুড়ি দিয়া হবে, এরম বসে। যুবক, মুসা নবী এবার আল্লাহকে বলে, এ বক্স দাও, মাই মরে গেলাম, বক্স দে। ও নবীর উম্মতের দল, লা ইলাহা ইল্লাল্লাহ। এ বক্স দাও, বক্স দাও, এ পানি পড়ছে না, এ বৃষ্টি থামে গেছে, বৃষ্টি থামে গেছে, আমাকে জিকিরির কারণে বৃষ্টি চলে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। এ সরমুনার মুরিদ নেই, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কই আমার কানের দিকে হুবহু, ঠিক আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেক মুমিন বান্দাকে আল্লাহ পরীক্ষা করে। আজকে এই বৃষ্টি দিয়ে আপনাকে পরীক্ষা করলো, ঠিক আছে না? পরীক্ষা ছাড়া কেউ কি উত্তীর্ণ হতে পারে? দুনিয়াটা পরীক্ষার হল। কিসের হল? পরীক্ষার হল। আবার সিনেমার হল না, পরীক্ষার হল। এই যুবকেরা, পরীক্ষার হল। দেখা যাবে পরীক্ষার হলে কে পাশ করে কে যেতে। আল্লাহ বৃষ্টি কমায় দাও, এই তো কমে গেছে। বস ঠিক কর তাড়াতাড়ি। যুবক, ঘটনা বলতেছিলাম বাবা, খুব খেয়াল, খুব খেয়াল, এদিকে আমার মতো তাকায়, এদিকে এদিকে কেউ যাবেন না, যুবকরা দাঁড়ায় থাকবে। হ্যাঁ ঠিক আছে। যুবক, মুসা নবী কয়, মুসা নবী কি কয়? মুসা নবী কয়, ও মালিক, কসাই লোক আমার সাথে কেমনে জান্নাতে যায়? কয় তুমি দেখবানি? বলে হ্যাঁ আমি দেখবো। এদিকে আমার দিকে, ও বক্স আলা আসবে না আমার দিকে, ও আর নদী পার ওদিকে যাবে না, এদিকে। যুবক, মুসা নবী কয়, ও আল্লাহ, কসাই লোক কেমনে জান্নাতে যাবে আমার সাথে, আমাকে একটু দেখাও। আল্লাহ কয় মুসা যাও অমুক বাজারে যাবি, দেখবি এমন একটা যুবক আছে। আল্লাহ পাক ওই যুবকের ফেসটা মুসা নবীর সামনে ধরছে। আল্লাহ পারে কি পারে না? এজোরে কন, পারে কি পারে না? আল্লাহর কুদরত শক্তি কম না বেশি? কাদের কতুদারি বড় কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদান, বহর হালে তুহি মেরা নিগাহদার। এই ঘটনা বলেই মুনাজাত করে দেব, থাকতে পারবেন? যান না, বক্স ঠিক করেন তাড়াতাড়ি। তাহলে মুসা নবী আল্লাহ কয়, আল্লাহ এ কেমনে আমার দিকে ঘুরে দিক না আলি হবে না যুবক যুবক ভাই, আল্লাহর নবী মুসা কয় কেমনে? কয় অমুক বাজারে যাবা, অমুক যুবকের কাছে যাও, দেখো কেমনে জান্নাতে তোমার সাথে যাবে। ও আল্লাহর বান্দা যাদবপুরের বাবারা, এ যুবক এবার হবে বয়ান রে বাবা, এ যুবক এবার চলে গেছে মুসা নবী বাজারে, ওই যুবকের পাশে দাঁড়ায় আছে। ওই যুবক আবার মুসা নবীকে চিনে না রে বাবা। ও আম্মা জানেরা, ও বাবারা, দেখো মাওলা পাক কেমন জান্নাতি বানাইছে। এর নবীর উম্মত মা বাবা কেমন সম্পদ। আল্লাহর বান্দা এবার মুসা নবী কসাইয়ের কাছে দাঁড়ায় রয়েছে। ওই কসাই কি করে জানেননি? ভালো ভালো গোস্তগুলি এক প্যাকেট করে, কি করে? এক প্যাকেট করে আর সব বিক্রি করে দিল। ওরে কসাই যারা আছেন ভালো করে শোনেন রে বাবা, এবার কি করছে? বিক্রি শেষ হয়ে গেছে, ওই গোস্ত নিয়া বাড়ির দিকে রওনা। এবার মুসা নবী কয়, যুবক দাঁড়ান, সালাম মালাম দিয়ে সালাম কালাম দিয়ে কইছে দাঁড়ান, আমি তো মুসাফির, তো আমাকে আপনাদের বাড়ি একটু মেহমানদারি করাইতে পারবেন না? মানে মুসা নবী দেখতে যাইতেছে উনি কোন আমলের কারণে আমার সাথে জান্নাতে যাবে। কথা বুঝতেছেন? আমি নড়াইলের ভাষা বলতেছি, মাদারীপুরীর ভাষা করছি না, আবার নোয়াখালীর ভাষাও কই না। তো কয় কোন আমলের কারণে উনি জান্নাতে যাবে আমি সেটা দেখব। তো কয় আমার একটু মেহমানদারি করাবেন আপনি? মুসা নবীকে তো চেনে না। কয় ঠিক আছে চলেন। ইয়েস, মুসা নবী যুবকরে ফলো করে, কি ব্যাপার, কেমনে আমার সাথে জান্নাতে যাবে? মুসা নবী তাকায় তাকাই খালি ফলো করতেছে, কি করে আজকে দেখবই। ও যুবক, ভালো করে শোন বাবা, কলিজার টুকরো যুবকেরা, তুমিও যুবক, ওই কসাইওয়ালাও যুবক। ওই কসাইওয়ালা ওই গোস্তগুলি নিয়া বোর কাছে দিলেন না, ওই গোস্তগুলি নিয়া নিজে নিজে রান্না করলেন, পাকাইলেন। ঘরে বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মা হাঁটতেও পারে না, চলতেও পারে না রে যুবক, তুই কেমন যুবক আর ও কেমন যুবক, কলিজার যুবকেরা শোনো। এবার ওই যুবক নিজে নিজে সুন্দর করে পাকাইয়া মুসা নবী তাকায়া তাকায়া দেখে কি করে, ওই যুবকটা পাকশাক শেষ কইরা এবার মায়ের রুমে ঢুকছে। মায়ের রুমে ঢুইকা মা তো বৃদ্ধা, চলতেও পারে না, মাকে সুন্দর করে গো পানি দিয়া অজু বানাইয়া মাকে তেল দিয়ে মালিশ করাইছে, মাকে গোসল দিয়েছে। ও আব্বা জানেরা, ও যুবকের ভাইরা আমার, গোসল দিয়া স্ত্রীকে ডেকে কয়, ও স্ত্রী আমার মার শাড়ি বদলায়া দাও, এবার আমি তো পারবো না। সন্তান অন্য রুমে গেল, এবার তার বউ তার মায়ের কাপড় পরায়া দিল। এবার খানা রান্না হয়ে গেল, খানা রান্না হয়ে গেলে এবার ওই গোস্ত ওই খানা নিয়া মায়ের রুমে ঢুকছে সন্তান। ওই সন্তান মাকে বলে, রে মা, এক লুকমা হাতে নেয় আর সুন্দর সুন্দর গোস্তগুলি বাসাইয়া মাকে বলে, মা খান। এবার মা কয়, সন্তান রে, মায়ের চোখ দিয়ে টল টল করে পানি পড়ে। এবার বলে, রে সন্তান, তুই তো তোর বউ আছে, ছেলে মেয়ে আছে, যা ওদেরকে খাওয়া। কয় রে মা, না না, তুমি তো কতদিন হয়ে গেল, আপনি তো মনে হয় আর আমাদের কাছে থাকবেন না, আপনার চেহারা মনে আর দেখতে পারবো না। ওরে যুবক, তোর মা থাকতে তুমি হজের সওয়াব কামাই করে নাও। আমার মায়ার নবীর কাছে এক সাহাবী এসে বলে, ও মায়ার নবী আমার, মার দিকে তাকাইলে কোনো সওয়াব আসেনি। এবার নবী কয়, ও সাহাবী, মার দিকে যে সুন্দর করে তাকাইবে ভালোবাসার নজরে, যে একবার তাকাইল কবুলিয়াতের হজের সওয়াব হয়ে গেল। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। এবার সাহাবী বলল, নবী গো, আমি যদি আর একবার তাকাই আর একটি কবুল সব হবে নি? এবার নবী বলল, ও সাহাবী, তুমি যতবার তাকাইবা, মায়ের দিকে যতবার তাকাইবা, ততবার 100-200 বার হলেও 100 বার সওয়াব, হজের সওয়াব লিখে দিবে। আল্লাহু আকবার জোরে বলেন না, আল্লাহু আকবার। কোটি কোটি টাকা দিয়া হজ করতে যায় হাজী সাহেব, কিন্তু উনার হজ কবুল হয়েছে কিনা এই গ্যারান্টি আমি আপনি দিতে পারবো নি? এক কথা কয় না, পারবো? ওরে হাজী সাহেবের বাপ কি, হ্যাঁ, গুল্লা জামা বইরে টুপি মুপি বইরে কয়েকদিন নামাজ পড়ে আর পরে এবার আড়াই যায়। এবার এক হাজী সাহেব গেছে আর এক হাজী সাহেব, দুই হাজী সাহেব গেছে চা খাতি চার দোকানে, বুঝছেন নি? চার দোকানে গেছে, আর আর এক হাজি আছে, ওই হাজিরা হাজি করে ডাকতেছে, কিন্তু উনারে কেউ হাজি করছে না। এবার উনি করছে কি, এই আমার কিন্তু মিজাজ গরম হয়ে যাচ্ছে। কই কে? কই তোমারে হাজি কয়, আমি হজ করে আসলাম, আমারে হাজি কয় না কে? এই হলো হাজি সাহেব। এমন হাজি সাহেব আসেনি, ও হজ ডিলেট হয়ে গেছে। অমন কলি একমাত্র হজ হবে কার জন্য? কথা কয় না কে, ঘুমাইছেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য হজ হবে, মাহফিল হবে কার জন্য? মা বাবার খেদমত হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। এই ঘটনা করে শেষ, বৃষ্টি থাম একটু পরে। আর নবীর উম্মতের দল, এবার মুসা নবী তাকায় দেখে, মুসা নবী দেখতেছে আশ্চর্য ঘটনা, এখানে আমাদের কাদের মা বাবা একদম বৃদ্ধা হয়ে গেছে, চলতে পারে না, হাঁটতে পারে না, এমন মা আসেনি কারো? এমন মা মনে হয় নাই, আসেনি? নাই মনে হয়, থাকতেও পারে। এ যুবক, দুনিয়ার থেকে জান্নাত কামাই করতে যদি চাও, মা বাবা আছে জান্নাত কামাই করে নে।